মেন যে মন্দিরটা সেটা আপনাদেরকে দেখালাম ভিডিও। তো মন্দিরের চারদিকে বাতাসা লুট হচ্ছে। তো বাতাসা বাতাসা ঘোরানোর জন্য যেভাবে মানুষ বসে আছে, তো সেই সেই মানুষগুলোকে দেখাচ্ছি মন্দিরের চারদিকে ঘুরে ঘুরে। তো অবশ্যই কিন্তু আপনারা দেখুন, এখন বারোটা বাজে, এত রোদ্রের মধ্যে কিভাবে মানুষ বসে সব বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসছে। তো ব্যাগে করে কিভাবে দেখুন সব বাতাসা লুট করছে, বাতাসা সব ঘোরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা চারদিকে কিন্তু আপনাদেরকে দেখাবো অবশ্যই। খাগা শ্রী শ্রী রামজিউ রাস উৎসব মেন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক। তো মেন গেট থেকে অনেকটাই ভেতরে ঢুকেছি, তো এখন যাচ্ছি মেন মন্দিরের দিকে। পুরো মেলাটা তো অবশ্যই ঘোরাবো এবং মেন মন্দিরটা দেখাবো আপনাদের। এখন মেন রোডের উপরে আছি। তো রাত্রে কিন্তু দেখার মতো অনেক ছিল, তো এখন দিনের বেলা এসেছি। রাত্রে এলে অনেক লাইটিং দেখাতে পারতাম। চলুন।
টোটো চালকদের সংস্ফুটিত হয়েছে আজকে সেই খবরাম, যেখানে সহজ নারায়ণ গুরুরূপে করেছেন অবস্থান, ভক্ত উদ্ধার হেতু সঙ্গে করে দিয়েছেন গুরু কৃষ্ণ নাম।
তো এই খাগা রাস মেলাটা অনেক দিনে বহু পুরনো মেলা। মেন রোডের উপরে দিনের বেলা দেখতে পাচ্ছেন এত পরিমাণে মানুষ, রাত্রিবেলা তো এর থেকে আরো বেশি মানুষ হয়। তো চলুন এখন মেন রোডটা দেখতে পাচ্ছেন কিভাবে জ্যাম, এখন এগারোটা বাজে। তো এই সময় দেখতে পাচ্ছেন মেন রোডটা কিভাবে জ্যাম।
সেই নাম একবার এক চিত্তে করিয়া স্মরণ সব ভক্তদের ভক্তদের সাহায্য সহানুভূতি সহযোগিতা নিয়ে এই মেলা
তো এইটা হচ্ছে মেন রোড, এই মেন রোডের সামনে দেখতে পাচ্ছেন অনুসন্ধান অফিস এইটা। তো এই রাস্তাটা গেছে গোহলা পুকুর, আর যেটা দেখালাম প্রথম ওইটা ভগবানপুর থেকে এসছে।
হয়ে উঠেছে। তাই বলি কোনরূপ কোন সংকোচ
তো মেন গেটটা এখন দেখাচ্ছি আপনাদের।
না করে পারেন, মুক্ত দান করুন।
তো মেন রোডটা দেখুন, মেন যে গেটটা দেখতে পাচ্ছেন, মেন গেটটা।
আপনাদের মহতি দান আমরা ধন্যবাদের সহিত গ্রহণ করব।
তো মেন গেটের ভিতরে ঢুকবো এখন। তো কত মানুষ দেখতে পাচ্ছেন মেলা দেখতে এসছে।
আপনারাও ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন।
তো চলুন এখন মেন গেটের ভিতরে ঢোকা যাক।
আপনারা
মেন গেট থেকে ঠিক এন্ট্রি হয়েছে এবং দেখতে পাচ্ছেন কত মানুষ।
তোমার উদ্দেশ্যে করুন দান, আপনার এই মহতি দান হবে না বিফল।
দেখুন এত বড় মেলা এখানে খাগা রাস উৎসব, দেখতে পাচ্ছেন কত মানুষ। তো এই দিকটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এবং প্রচুর দোকান দেখতে পাচ্ছেন। তো চলুন এখন একদম মেন যে মন্দির আছে সেই মন্দিরের সামনের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এত দোকান, মানে দোকান গুনতে আমাদের আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত দোকান দেখতে পাচ্ছেন।
করবেন ভব সিন্ধু খেলায় শ্রদ্ধায় একবার গুরু বনমালা হয়ে তাই করে তোলে, তাই তো বলি সব চিন্তার অবসান করে
তো মেন মন্দিরের দিকে এখন যাব। তো মেন গেট থেকে ঢুকেই কিন্তু দোকান পড়ে যাচ্ছে, তো দোকানগুলো দেখাচ্ছি। তো মেন যে মন্দিরটা আছে সেখানেই যাচ্ছি। তো মেন গেট থেকে ঢুকেই কিন্তু প্রত্যেকটা দোকান পড়ে যাচ্ছে, খুব ভালো ভালো দোকান। কসমেটিকের দোকানগুলো অনেক মনে হচ্ছে মেলার মধ্যে। তো চলুন যাওয়া যাক, পুরো মেলাটা আপনাদের অবশ্যই ঘুরে দেখাবো। তো ব্লগটা কিন্তু অনেকটাই বড় ব্লগ হবে, আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, পুরো ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। তো চলুন, তো এই দিকটা দেখতে পাচ্ছেন, এইদিকে অনেক দোকান। তো এই দিকটা সব জামা প্যান্টের ব্ল্যাঙ্কেটের দোকানগুলো সব বসে আছে। এদিকটা মশারির দোকান। মেলাতে অনেক দোকান, তো পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখাবো। আমার তো মনে হচ্ছে প্রায় আধ ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে। চলুন, তো এখনো কিন্তু অনেক দোকান আসছে, সব দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান আসছে। আজকে দ্বিতীয় দিন, তো কাল থেকে আরম্ভ হয়েছে, মাঘী পূর্ণিমার দিন আরম্ভ হয়েছে। দেখতে পাচ্ছেন এখনো অনেক খালি, এগুলো সব দোকান আসছে। তো এই যে নাগরদোলাগুলো দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের নাগরদোলা, ছোট বাচ্চাদের নাগরদোলা সব দেখতে পাচ্ছেন। আজকে দ্বিতীয় দিন, কালকের উদ্বোধন হয়েছে খাগার রাসমেলা। তো চলুন এখন মেন যে প্যান্ডেলটা আছে সেই প্যান্ডেলটার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে শীতল দোকানগুলো, শীতল দোকানগুলো অনেকগুলো শীতল দোকান বসে আছে সব লাইন দিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক শীতল দোকান বসে আছে লাইন দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক শীতল দোকান কিন্তু বসে আছে দু সাইডে। শীতল দোকান আমার মনে হচ্ছে প্রায় দুশোর উপরে শীতল দোকান বসে আছে লাইন দিয়ে, দেখতে পাচ্ছেন। তো চলুন ওই সাইডটা দেখাবো।
প্রত্যেকটা বাতাসা দোকানদার বস্তা বস্তা বাতাসা নিয়ে বসে আছে বাতাসা বিক্রি করার জন্য। তো দেখুন জাস্ট দোকানগুলো।
তো এইখানে দেখতে পাচ্ছেন সব শীতল দোকানগুলো লাইন দিয়ে বসে আছে। খাগা রাসমেলাতে যে মন্দির আছে, মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন শীতল দোকানগুলো সব। তো এখন মেন যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা দেখাবো এবং প্যান্ডেলের সামনে যে কত বাতাসা হলুদ হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। এখন মেন মন্দিরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে মন্দিরের সামনে কত মানুষ দেখুন বাতাসা নিয়ে উঠছে এবং পুজো দিচ্ছে। তো বাতাসের যে হলুদটা হচ্ছে, লুটটা হচ্ছে, সেই লুটটা দেখতে পাচ্ছেন আপনারা। এবং মন্দিরটা আপনাদেরকে জুম করে একটু দেখাবো। তো মন্দিরের সামনে যে কত মানুষ বসে আছে তো সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খাগার রাসমেলা। তো বারো তারিখ থেকে আরম্ভ হয়েছে, একুশ তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তো এখন প্যান্ডেলটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন।
জড়িয়েছিলেন। তিনি এই পথ দিয়ে মেদিনীপুর কোর্টে যাচ্ছিলেন, গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ
তো দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ, দেখুন দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে সব বসে আছে। এত রৌদ্রের মধ্যে কিভাবে বসে আছে দেখুন, এবং কিভাবে বাতাসা লুট করছে দেখুন, কত পরিমাণে বাতাসা লুট করছে দেখুন, এবং কত মানুষ পুজো দেওয়ার জন্য ভিড় করে দেখুন করছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন কত মানুষ দেখুন বসে আছে এত রোদ্রুর মধ্যে। এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। তো এই পৌনে বারোটার সময় কত মানুষ দেখুন বসে আছে এবং কত কিভাবে দেখুন বাতাসা লুট হচ্ছে। তো সেটা দেখাবো, একটু একদম সামনের দিকে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন। তো মেন যে মন্দির, তো সেই মন্দিরের ভেতরে কিন্তু অলরেডি ঢুকবো, ভেতরে কিন্তু ভিডিও করতে দিচ্ছে, তো অবশ্যই কিন্তু যাব। তো অনেকটাই ভিড় দেখতে পাচ্ছেন। তো তার আগে এখানে বাতাসে যে লুট হচ্ছে সেটা একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন কত মানুষ দেখুন এখানে সব বসে আছে, আপনাদেরকে দেখিয়েছি, তবুও আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে দেখুন।
ভদ্রলোক এসেছিল,
দেখতে পাচ্ছেন মন্দিরের দুদিকে বাতাসা লোড হচ্ছে। সবাই কিভাবে দেখুন, কিভাবে দেখুন ব্যাগ নিয়ে বসে আছে, সব ব্যাগ ভর্তি করে সব বাতাসা নিয়ে যাচ্ছে, কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এই যে ব্যাগটা দেখাচ্ছি আপনাদের, দেখুন দেখতে পাচ্ছেন ব্যাগ সব ভর্তি করে বাতাসা ঘুরাচ্ছে এত রোদ্রুর মধ্যে বসে, দেখতে পাচ্ছেন। তো চলুন এখন মেন মন্দিরের গিয়ে ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো মেন মন্দিরের ভেতরে ঠিক ঢুকেছি, তো দেখাচ্ছি আপনাদের আপনাদেরকে।
তো মেন মন্দিরের ভেতরে যে দেখতে পাচ্ছেন আপনারা এই পালকির মধ্যে যে রামজিউ, এই রামজিউ যে পালকির মধ্যে আছে, এই পালকি কিন্তু এখানে থাকে না, পালকি থাকে মেন যে মন্দির, তো এখান থেকে অনেকটা দূরে মেন যে মন্দির, তো সেই মন্দিরে কিন্তু এই পালকি থাকে। তো এই পালকিতে যে ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রামজিউ যে ঠাকুর, এই ঠাকুর কিন্তু সারাদিন এখানে মেলাতে থাকে না। বিকেলে এই পালকি সহ ঠাকুর কিন্তু চলে যায় মেন মন্দিরে, তো আবার সকাল হলে কিন্তু আবার এখানে আসে। তো যতদিন মেলা চলবে এইভাবেই কিন্তু এই পালকি বিকেলে নিয়ে চলে যায়। তো দেখতে পাচ্ছেন এই পালকির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যতটা পারছি, অনেকটাই কিন্তু মানুষের ভিড়, তবুও যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত বাতাসা এখানে লুট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বাতাসা লুট হচ্ছে এখানে, বস্তা বস্তা বাতাসা লুট হচ্ছে। এবং বাইরে মন্দিরের চারদিকে এত মানুষ বসে আছে বাতাসা ঘোরানোর জন্য। এক একজনের পাঁচ ছখানা করে ব্যাগ বস্তা ভর্তি হয়ে গেছে, তবুও এত রৌদ্রের মধ্যে সাড়ে বারোটা একটা বাজে বসে আছে এত রৌদ্রের মধ্যে শুধুমাত্র বাতাসা ঘোরানোর জন্য। এত সুন্দর লাগছে এই জায়গাটায় এসে ভিডিও বানিয়ে, এত আনন্দ লাগছে মনটা মনটাকে। পুরো মন্দিরের চারদিকে মানুষ বসে আছে, মন্দিরের চারদিকে বাতাসা লুট হচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছেন, তো আর তো কিছু বলার নেই। তো আপনারা অবশ্যই কিন্তু এই খাগা শ্রী শ্রী রামজিউ রাস উৎসবটা দেখে যাবেন অবশ্যই। তো বারোই ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়েছে রাস উৎসবটা, এখনো চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে অবশ্যই এসে দেখে যেতে হবে মেলাটা। আর যারা রাস খাগার এই শ্রী শ্রী রামজিউ রাস উৎসবটা যারা জানেন না, আমার ভিডিও দেখে আপনারা কিন্তু অবশ্যই একদিন এসে এই রাস উৎসবটা দেখে যাবেন অবশ্যই। চলুন।
ওনাদের কাছে আমাদের
মেন যে মন্দিরটা সেটা আপনাদেরকে দেখালাম ভিডিও। তো মন্দিরের চারদিকে বাতাসা লোড হচ্ছে। তো বাতাসা বাতাসা ঘোরানোর জন্য যেভাবে মানুষ বসে আছে, তো সেই সেই মানুষগুলোকে দেখাচ্ছি মন্দিরের চারদিকে ঘুরে ঘুরে। তো অবশ্যই কিন্তু আপনারা দেখুন, এখন বারোটা বাজে, এত রোদ্রের মধ্যে কিভাবে মানুষ বসে সব বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসছে। তো ব্যাগে করে কিভাবে দেখুন সব বাতাসা লোড করছে, বাতাসা সব ঘোরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা চারদিকে কিন্তু আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এখন প্রায় বারোটা বাজে, এত এত রোদ্রের মধ্যে দেখুন কিভাবে মন্দিরের চারদিকে সব বাতাসা লুট করছে, বাতাসা ঘোরানোর জন্য কিভাবে দেখুন সব বসে আছে এবং সব ব্যাগ নিয়ে এসছে, অনেকের ব্যাগ ভর্তি হয়ে গেছে, অনেকে ব্যাগ ভর্তি করছে। তো পুরো মন্দিরটার চারদিকে কিন্তু দেখুন কিভাবে মানুষ বসে আছে। পুরো মন্দিরটা কিন্তু ঘোরাবো, আপনাকে দেখাবো। চলুন এখন দেখানো যাক। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের চারদিকেও কিন্তু অনেক মানুষ সব দেখছেন বসে, সব বাতাসা লুট করছে, বাতাসা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরো মন্দিরের চারদিকটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা দেখুন। পুরো মেলাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো মন্দিরে মেন যে প্যান্ডেল সেটা দেখিয়েছি, ঠাকুরটাও দেখিয়েছি। তো এই খাগার রাসমেলা মেন মন্দিরটা আপনাদেরকে দেখালাম। তো এখন যেটা দেখাবো মেলার ভেতরটা, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন মেন মেলার দিকে যাওয়া যাক। মেন মেলার যে ভেতরটা দেখতে পাচ্ছেন, মন্দিরের চারদিকে এত পরিমাণে বাতাসা লোড হচ্ছে এবং এত মানুষ এই রোদ্দুরের মধ্যে বসে আছে। এখন বারোটা বাজে। তো চলুন যাওয়া যাক মেন যে মেলার যে মেলার ভেতরটা, মেলার ভেতরে আকর্ষণীয় কিছু দোকান আপনাদেরকে দেখানো যাক। তো দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে দেখুন কিভাবে বাতাসা লুট করছে, সেই বাতাসাগুলো ঘোরানোর জন্য কিভাবে মানুষ দেখুন বসে আছে। এই মন্দিরটার চারদিকে কিভাবে দেখুন বসে আছে। এইরকম একটা দৃশ্য কিন্তু আমরা এর আগে কোথাও দেখিনি এবং কোনো মন্দিরে দেখা যায় না।
আসুন আপনারা পরে পরে এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমার মনে হচ্ছে এইরকম একটা দৃশ্য কোনো মন্দিরে দেখা যায় না।
কারণ আপনারা সকলেই জানেন শুদ্ধ অক্ষদের শুদ্ধ অক্ষদের সাহায্য সহানুভূতি সহযোগিতা নিয়ে দীর্ঘদিন ধরে এই উৎসব করে এসেছি।
তো এইখানে এই খাগার রাস উৎসবে এসেই কিন্তু দেখতে পাচ্ছি এইরকম একটা দৃশ্য আমরা কিন্তু কোনো মেলায় গিয়ে দেখতে পাই না। সেইভাবে মানুষ দেখুন, হাজার হাজার মানুষ এই মন্দিরের চারদিকে ঘিরে সব পেপার পেতে ব্যাগ, বড় বড় ব্যাগ নিয়ে বসে আছে শুধু বাতাসা কুড়ানোর জন্য।
তাই সম্পূর্ণ ভক্তদের সাহায্য সহানুভূতি সহযোগিতা নিয়ে। তাই যদি আপনারা এই সহযোগিতা তাদের লক্ষণ মতে চলতে পারে না।
দেখতে পাচ্ছেন এই চিৎকারটা দেখুন, বাতাসা কুড়ানোর চিৎকারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো মন্দিরের চারদিকে এত পরিমাণে মানুষ বসে আছে শুধু বাতাসা কুড়ানোর জন্য।
তাই আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা এগিয়ে আসুন।
বাড়ি থেকে বড় বড় ব্যাগ নিয়ে এসছে, ব্যাগ নিয়ে এসে পুরো এক একজনের চার পাঁচখানা করে ব্যাগ ভর্তি হয়ে গেছে, তবু এত রোদ্রের মধ্যে বসে আছে।
যে যেমন ভাবে পারেন ঠাকুরের উদ্দেশ্যে মুক্ত হস্তে দান করুন।
এখন বারোটা বাজে। তো আরেকবার মন্দিরের সামনের দিকটা আপনাদেরকে দেখাবো, তো চলুন।
আপনাদের মহতি দান আপনারা ধন্যবাদের সহিত।
কেনার পরে কোনরূপ কোনো অবহেলা অবজ্ঞা না করে এগিয়ে আসুন।
তো আপনাদের তো মন্দিরের চারদিকটা দেখিয়েছি, তো আবারও একবার আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখন সাড়ে বারোটা বাজে।
কেনার উদ্দেশ্যে যে যেমন ভাবে পারেন মুক্ত হস্তে দান করুন।
তো সাড়ে বারোটায় কিভাবে মানুষ দেখুন, এত পরিমাণে মানুষ এখানে সব বসে আছে।
আপনাদের মহাবিদান আমরা স্মরণ করব।
এক একজনের পাঁচ ছখানা করে ব্যাগ ভর্তি হয়ে গেছে, তবুও বাতাসা লুট করছে যারা বাতাসা ঘোরানোর জন্য কিভাবে বসে আছে।
আপনিও কেনার প্রসাদ গ্রহণ করবেন, কারণ আপনারা সবাই জানেন এই উৎসব সম্পূর্ণ ভক্তদের উৎসব।
তো দেখতে পাচ্ছেন কত মানুষ মন্দিরের, এইভাবে কিন্তু মন্দিরের চারদিকটা কিন্তু বসে আছে।
ভক্তদের সাহায্য সহানুভূতি সহযোগিতা নিয়ে এই উৎসব দীর্ঘদিন ধরে চলে এসেছে, আজও চলছে, ভবিষ্যতেও চলবে।
আপনাদেরকে তো দেখিয়েছি চারদিকটা, তো তবুও আর একবার দেখিয়ে দিচ্ছি যারা বসে আছে। এবং যারা বসে আছে প্রত্যেকজনই কিন্তু অনেকটাই বয়স্ক, অনেক বয়স হয়ে গেছে, প্রায় পঁয়ষট্টি সত্তর বছর, ষাট বছর, পঞ্চান্ন বছর, পঞ্চাশ বছর এইরকম বয়সী সব বয়স্ক বসে আছে এত রোদ্দুরের মধ্যে।
তাই কোনরূপ কোনো দ্বিধা, কোনো সংকোচ না রেখে এগিয়ে আসুন, কেনার উদ্দেশ্যে মুক্ত হস্তে দান করুন।
তো দেখতে পাচ্ছেন কিভাবে দেখুন, কিভাবে দেখুন বসে আছে। তো এক একজনের দেখতে পাচ্ছেন ব্যাগ পুরো ভর্তি, দেখুন এক একজনের দেখুন পাঁচ ছখানা করে ব্যাগ ভর্তি হয়ে গেছে, তবুও কিন্তু বাতাসা ওড়ানোর জন্য বসে আছে এইভাবে। তো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় ব্লগ হয়ে যাচ্ছে, তো আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর কোথা থেকে দেখছেন ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এবং এখন এই মেলার ভেতরে আকর্ষণীয় কিছু দোকান আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। অনেকটাই কিন্তু লং ভিডিও, কেউ কিন্তু স্কিপ করে যাবেন না। তো এইরকম ভিডিও আপডেট পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। প্লিজ কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখছেন এই খাগার রাস মেলাটা। চলুন।
খাগা শ্রী শ্রী রামজিউ রাস উৎসব যে হচ্ছে সেটা তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো প্যান্ডেলটা এবং মেন গেটটা এবং প্যান্ডেলের ভেতরে মেন যে ঠাকুর, যে শ্রী শ্রী রামজিউ যে পালকির মধ্যে আছে, টোটাল পালকি সমেত তো আপনাদেরকে দেখালাম। তো এখন চলে এসেছি ঠিক মেলাতে যে দোকানগুলো বসে, স্টেশনের দোকানের কাছ থেকে, চীনা মাটির পাথরের কাছ থেকে, এবং এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঠাকুর দেখুন, এবং এক একটা দোকানে এত পরিমাণ ঠাকুর এখানে দেখতে পাচ্ছেন, সব রামজিউ ঠাকুর দেখতে পাচ্ছেন। তো এই ঠাকুরগুলো আমার দেখে খুব ভালো লাগছে এবং এই মেলাতে এসে এত সুন্দর লাগছে মেলাটা, খুব খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বারোই ফেব্রুয়ারি উৎসবটা চালু হয়েছে, আমি কিন্তু ভিডিওটা বানাতে এসেছি তেরোই ফেব্রুয়ারিতে। তো মেলাটা কিন্তু চলছে বারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত মেলাটা চলবে। তো এর মধ্যে আপনারা কিন্তু অবশ্যই মেলাটা এসে দেখে যাবেন। তো এই যে জুতো দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, খাগা রাস উৎসবের সবচেয়ে বড় জুতো দোকান। ভিডিওতে দেখতে পাচ্ছেন কত বড় জুতো দোকান দেখুন, এবং কত পরিমাণ জুতো স্টক এই দোকানটায় আপনারা ভিডিওতে তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং নিচে এই যে জুতোগুলো দেখতে পাচ্ছেন, এই জুতোগুলো তো টাঙানো আছে। তো নিচে যে জুতোগুলো পড়ে আছে, অনেক জুতো পরিমাণে জুতো পড়ে আছে এবং কার্টুনের মধ্যে অনেক স্টক আছে জুতো। তো যাই হোক, পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে তো দেখাতে পারবো না। পুরো মেলাটা ঘুরে দেখাতে গেলে ভিডিওটা হয়ে যাবে ম্যাক্সিমাম দেড় ঘন্টা দু ঘন্টার কাছাকাছি ভিডিও হয়ে যাবে। তো চলুন, এখন একখানা লস্যির দোকানের সামনে চলে এসেছি। তো লস্যি দোকানটা দেখতে পাচ্ছেন, খুবই বড় লস্যি দোকান এবং লস্যি দোকানের সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি চার পাঁচখানা লস্যি দোকান দেখতে পাচ্ছেন। তো প্রচন্ড গরম, এখন দেড়টা বেজে গেছে। খাগা শ্রী শ্রী রামজিউ রাস উৎসব মেন মন্দিরে পুজো দিতে গেলে এখানে বাতাসা শীতল পাওয়া যাচ্ছে পনেরো টাকা তিরিশ টাকা পরিমাণ মতো। আমার এই ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বলবেন কে কোথা থেকে দেখছেন। টাটা।